নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা জানব তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবারের সম্পূর্ণ রাশিফল সব বারো রাশির জন্য। সর্বপ্রথম মেষ রাশি। আজকের ফল, শক্তি ও সাহস বৃদ্ধি পাবে, নেতৃত্বের সুযোগ আসবে। কর্মজীবন, নতুন দায়িত্বে সাফল্য আসবে। অর্থ অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেমে কথাবার্তায় সংযম রাখুন। স্বাস্থ্যের দিক থেকে মাথা ব্যথা বা রক্তচাপের দিকে নজর রাখুন। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল। উপায় এবং টোটকা, হনুমানজিকে সিন্দুর ও চোলা অর্পণ করে এগারো বার হনুমান চালিসা পাঠ করুন। বৃষ রাশি। আজকের ফল, ধৈর্য ও স্থিরতায় লাভ, পরিবারে শান্তি, কর্মজীবনে টিম ওয়ার্কে সাফল্য, অর্থে আয় ব্যয় ভারসাম্য বজায় থাকবে, প্রেমে সম্পর্ক মধুর হবে। স্বাস্থ্যের দিক থেকে গলা ও থাইরয়েডের যত্ন নিন। শুভ সংখ্যা ছয়, শুভ রং ক্রিম। গুড় ও ছোলা দান করুন। ঘরে প্রদীপ জ্বালান। এবার মিথুন রাশি। মিথুন রাশির আজকের ফল, যোগাযোগ দক্ষতায় লাভ, ভ্রমণের যোগ, ইন্টারভিউ ও প্রেজেন্টেশনে সাফল্য, অর্থের দিক থেকে ছোটখাটো লাভ, প্রেমে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিক থেকে অনিদ্রা হতে পারে। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং সবুজ। তুলসী গাছে জল দিন এবং একুশ বার গায়ত্রী মন্ত্র জপ করুন। এবার কর্কট রাশি। আজকের ফল, আবেগ নিয়ন্ত্রণ জরুরি, পরিবারে মন দিন। কর্মজীবন ধীরে ধীরে কিন্তু স্থির অগ্রগতি, অর্থ সঞ্চয় বাড়বে, প্রেমে আবেগী সম্পর্ক দৃঢ় হবে। স্বাস্থ্যের দিক থেকে হজমের সমস্যা থাকতে পারে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা। চাল ও দুধ দান করুন। চন্দ্রমন্ত্র এগারো বার জপ করুন। সিংহ রাশি। আজকের ফল, সম্মান ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কর্মজীবন পদোন্নতির সম্ভাবনা আছে। অর্থে নতুন আয়ের পথ খুলবে। প্রেমে আকর্ষণ বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে পিঠ ও হৃদয়ের যত্ন নিন। শুভ সংখ্যা এক, শুভ রং সোনালী। সূর্যদেবকে জল অর্পণ করুন ও আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। কন্যা রাশি। আজকের ফল, বিশ্লেষণ ক্ষমতায় লাভ, অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলুন। কর্মজীবনে পরিকল্পনা সফল হবে। অর্থের দিক থেকে বাজেট উপকারী। প্রেমে বিশ্বাস বজায় রাখুন। স্বাস্থ্যের দিক থেকে পেট ও ত্বকের সমস্যা। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং হালকা সবুজ। গণেশজিকে দুর্বা অর্পণ করুন। এগারো বার গণপতি মন্ত্র জপ করুন।
তুলা রাশি, আজকের ফল ভারসাম্যে সাফল্য, অংশীদারিত্বে লাভ। কর্মজীবনে চুক্তি ও সমঝোতা সফল হবে। অর্থ লেনদেনে সতর্ক থাকুন। প্রেমে রোমান্স বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে কোমর ও কিডনিতে যত্ন নিন। শুভ সংখ্যা ছয়, শুভ রং গোলাপি। আপনার জন্য সাদা মিষ্টি দান করা উচিত। শুক্র গ্রহের মন্ত্র জপ করা উচিত। বৃশ্চিক রাশি, আজকের ফল প্রবল শক্তি, তবে রাগ নিয়ন্ত্রণে রাখুন। কর্মজীবনে গোপন বা গবেষণামূলক কাজে সাফল্য পাবেন। অর্থের দিক থেকে হঠাৎ লাভ হতে পারে। প্রেমে গভীর সম্পর্ক বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে রক্ত ও সংক্রমণে সতর্কতা থাকতে হবে। শুভ সংখ্যা নয়, শুভ রং মেরুন। উপায় হিসেবে আপনাকে হনুমানজিকে বুন্দি নিবেদন করুন এবং মঙ্গলবার ব্রত রাখুন। ধনুরাশি, আজকের ফল ভাগ্যের সহায়তা, শিক্ষা ও ভ্রমণে শুভ। কর্মজীবন গুরুজনের পরামর্শে লাভ হবে। অর্থের দিক থেকে বিনিয়োগে সুফল। প্রেমে ইতিবাচকতা থাকবে। স্বাস্থ্যের দিক থেকে উরু ও লিভারের যত্ন নিন। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ। কেশরের তিলক লাগান এবং গুরু গ্রহের মন্ত্র জপ করুন। মকর রাশি, আজকের ফল পরিশ্রমের ফল মিলবে, শৃঙ্খলা জরুরি। অর্থের দিক থেকে স্থিতিশীলতা, প্রেমে সঙ্গীকে সময় দিন। স্বাস্থ্যের দিক থেকে জয়েন্টের সমস্যা থাকতে পারে। শুভ সংখ্যা আট, শুভ রং নেভি ব্লু। উপায় হিসেবে আপনাকে কালো তিল দান করা উচিত এবং শনি গ্রহের মন্ত্র জপ করা উচিত। Kumbh রাশি, আজকের ফল নতুন ভাবনায় সাফল্য, বন্ধুর সহযোগিতা পাবেন। কর্মজীবনে টেক ও সৃজনশীলতার কাজে উন্নতি থাকবে। আয় বৃদ্ধি পাবে। প্রেমে স্বাধীনতার সম্মান। স্বাস্থ্য হিসেবে পা ও স্নায়ুর সমস্যা। শুভ সংখ্যা চার, শুভ রং নীল। উপায় হিসেবে দরিদ্রকে কম্বল দান করুন এবং শনি রাহুর শান্তির প্রার্থনা করুন। মীন রাশি, আজকের ফল আধ্যাত্মিক ঝোঁক বাড়বে, দয়ার ফল মিলবে। কর্মজীবন হিসেবে সৃজনশীল সাফল্যতা, অর্থে খরচ নিয়ন্ত্রণ রাখুন। প্রেমে আবেগে সংযম রাখুন। স্বাস্থ্য হিসেবে পা ও ঘুমের সমস্যা। শুভ সংখ্যা সাত, শুভ রং বেগুনি। উপায় হিসেবে ভগবান বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। এই রাশিফলটি উপকারী মনে হলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং Prabhat Shastri চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে নিজের রাশি লিখুন, আমরা আপনার জন্য বিশেষ উপায় জানাবো। ধন্যবাদ।